আজকের আলোচনায় আমরা আলোচনা করব দত্তাত্রেয় এর আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। দত্তাত্রেয় হলেন হিন্দু ধর্মের ত্রিমূর্তির ব্রহ্মা, বিষ্ণু, মহেশের যুগপৎ অবতার এবং একধারে যোগী, আচার্য ও তত্ত্বজ্ঞ। তিনি আত্মজ্ঞান ও প্রকৃতির গুরুত্ব শেখানোর জন্য বিখ্যাত। দত্তাত্রেয় গুরুতত্ত্বের প্রতীক এবং তার শিক্ষার প্রকৃতি নির্লিপ্ততা ও সর্বভূত থেকে শেখার দর্শন প্রকাশিত হয়েছে। দত্তাত্রেয় আধ্যাত্মিক অর্থ। দত্তাত্রেয় নামটি তিনটি শব্দের সমন্বয়ে গঠিত। দত্ত দান করা বা প্রাপ্ত, আত্রেয় ঋষি অত্রির পুত্র। তিনি প্রকৃতপক্ষে সর্বত্র জ্ঞানের বিস্তার বোঝান। দত্তাত্রেয়ের আধ্যাত্মিক শিক্ষা। প্রকৃতির 24 গুরু। তিনি 24টি প্রকৃতির ও জীবজগতের উপাদান থেকে শিক্ষা গ্রহণ করেছেন, যা দেখায় জ্ঞান সব জায়গায় ছড়িয়ে আছে, শুধু উপলব্ধি করতে জানতে হয়। অদ্বৈত দর্শন। দত্তাত্রেয় নিঃস্বার্থ চেতনা, আত্ম অনুসন্ধান ও ব্রহ্মজ্ঞানের প্রতীক। সংসারে থেকেও নির্লিপ্ত থাকা। তিনি দেখিয়েছেন সংসারে থেকেও কিভাবে মোহমুক্ত থাকা যায়। দত্তাত্রেয় ও বর্তমান জীবনের উদাহরণ। প্রকৃতির শিক্ষা দর্শন। দত্তাত্রেয় বলেছিলেন প্রকৃতির প্রতিটি উপাদান থেকে শেখা সম্ভব। তিনি 24 জন গুরুকে স্বীকৃতি দিয়েছিলেন, যেমন পৃথিবী, বায়ু, মধুমক্ষিকা, অগ্নি, নদী, সাপ ইত্যাদি। বর্তমান জীবনের উদাহরণ। মধুমক্ষিকা থেকে শিক্ষা। মধুমক্ষিকা বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে, কিন্তু ফুলের ক্ষতি করে না। এটি আমাদের শেখায় শিক্ষা গ্রহণ করো, কিন্তু অন্যের ক্ষতি করো না। সাপ থেকে শিক্ষা। সাপ নিজের গর্তে বেশি সময় থাকে না। এটি শেখায় সংসারে থেকেও অতিরিক্ত আসক্তি করো না। নির্লিপ্ততা ও আত্মনির্ভরশীলতা। দত্তাত্রেয় বলেছিলেন সংসারে থেকেও নির্লিপ্ত থাকা উচিত। এটি ঠিক যেমন পদ্মফুল জলে থাকে, কিন্তু জল তার গায়ে লাগে না।
বর্তমান জীবনের উদাহরণ, কর্মক্ষেত্রে চাপ সামলানো। যদি কেউ চাকরিতে খুব বেশি মানসিক চাপ অনুভব করে, তবে দত্তাত্রেয়ের শিক্ষা অনুসারে কাজ করতে হবে, কিন্তু সেই কাজের ফলাফলে আসক্ত না হয়ে। সামাজিক জীবনে নির্লিপ্ততা। কেউ যদি সমালোচনার শিকার হয়, তাহলে তার উচিত সত্য ও ন্যায়ের পথে স্থির থাকা, কারণ বাইরের শব্দগুলিতে নিজেকে হারিয়ে ফেলা উচিত নয়। যোগ ও ধ্যানের গুরুত্ব। দত্তাত্রেয় ছিলেন পরম যোগী। তার শিক্ষা হল যোগ ও ধ্যানের মাধ্যমে নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি করা। বর্তমান জীবনের উদাহরণ, প্রতিদিনের ব্যস্ত জীবনে মানসিক শান্তি খোঁজা। আজকের যুগে প্রতিদিন ধ্যান করলে মানসিক চাপ কমে, একাগ্রতা বাড়ে এবং জীবনের প্রকৃত অর্থ বোঝা যায়। সফল মানুষের ধ্যান অভ্যাস। স্টিভ জবস, বিল গেটস ও অনেক সফল ব্যক্তিও দত্তাত্রেয়ের মতো ধ্যান ও স্বচিন্তনের মাধ্যমে নিজেদের উন্নয়ন করেছেন। দত্তাত্রেয় আমাদের কি শেখান? জ্ঞান সর্বত্র বিদ্যমান, শুধু উপলব্ধি করতে জানতে হবে। প্রকৃতি আমাদের সবচেয়ে বড় শিক্ষক। সংসারে থেকেও নির্লিপ্ত থাকা শেখা উচিত। ধ্যান ও যোগের মাধ্যমে আত্মজ্ঞান অর্জন করা সম্ভব। দত্তাত্রেয় বোঝান, সত্যিকারের গুরু শুধু বাইরের কেউ নয়, প্রকৃতি ও নিজের অভিজ্ঞতা থেকেই শিক্ষা গ্রহণ করাই হলো প্রকৃত জ্ঞান। দত্তাত্রেয় দার্শনিক বিশ্লেষণ ও বর্তমান জীবনের উদাহরণ। দত্তাত্রেয় শুধু একজন দেবতা নন, তিনি অদ্বৈত দর্শন, নির্লিপ্ততা, প্রকৃতির শিক্ষা ও আত্মজ্ঞান এর প্রতীক। তিনি দেখিয়েছেন জীবন থেকে শেখার আসল অর্থ কী এবং কীভাবে প্রকৃত জ্ঞানের সন্ধান করা যায়। দত্তাত্রেয় ও অদ্বৈত দর্শন দার্শনিক ব্যাখ্যা। দত্তাত্রেয় অদ্বৈতবাদ বা অদ্বৈত দর্শনের প্রতীক। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই মূল তত্ত্ব তার শিক্ষা। তিনি দেখিয়েছেন এই জগৎ পরিবর্তনশীল, কিন্তু আত্মা চিরন্তন। মানুষ যখন এই পরিবর্তনশীল জগতে আসক্ত হয়ে পড়ে, দুঃখ ভোগ করে। নিজেকে ব্রহ্মরূপে বা অসীম সত্তা উপলব্ধি করলেই প্রকৃত মুক্তি সম্ভব। বর্তমান জীবনের উদাহরণ। কর্মজীবনে হতাশা। কেউ যদি চাকরিতে ব্যর্থ হয়ে দুঃখ পায়, দত্তাত্রেয়ের শিক্ষা তাকে বুঝতে শেখায় এই ব্যর্থতা সাময়িক, আমি এর ঊর্ধ্বে উঠে নতুন কিছু করতে পারি।
সম্পদের আসক্তি। কেউ যদি সম্পদ, খ্যাতি বা বাহ্যিক সাফল্যের পিছনে ছোটে, সে চিরকাল দুঃখী থাকবে, কারণ এগুলো অস্থায়ী। প্রকৃতির শিক্ষা ও সর্বত্র গুরু দর্শন। দার্শনিক ব্যাখ্যা। দত্তাত্রেয় 24টি গুরু থেকে শিক্ষা নিয়েছেন, যা শেখায় জ্ঞান কেবল গুরুর কাছেই নয়, প্রকৃতি ও চারপাশের জীবন থেকেও শেখা যায়। পৃথিবী শেখায় সহ্য শক্তি, বায়ু শেখায় মুক্ত মন, অগ্নি শেখায় পবিত্রতা, সাপ শেখায় নির্লিপ্ততা। বর্তমান জীবনের উদাহরণ। একজন ব্যবসায়ী যদি প্রকৃতির মতো ধৈর্যশীল হতে শেখে, তবে সে ক্ষতি থেকে শিক্ষা নিয়ে বড় সাফল্য পেতে পারে। সাপের মতো নির্লিপ্ত থাকা মানে অপ্রয়োজনীয় বিতর্ক ও কোলাহল থেকে নিজেকে দূরে রাখা, যা মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ। নির্লিপ্ততা ও কর্মযোগ। দার্শনিক ব্যাখ্যা। দত্তাত্রেয় দেখিয়েছেন সংসারে থেকেও কিভাবে নির্লিপ্ত থাকা যায়। মানুষ যদি কাজের ফলাফলের প্রতি আসক্ত না হয়, তবে সে শান্তি পাবে। বাহ্যিক সাফল্য বা ব্যর্থতা মানুষকে প্রভাবিত করতে পারবে না, যদি সে নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি করে। বর্তমান জীবনের উদাহরণ। একজন ক্রীড়াবিদ যদি শুধুমাত্র জয় নিয়ে ভাবতে থাকে, তবে সে চাপ অনুভব করবে, কিন্তু যদি সে শুধুমাত্র অনুশীলনে মনোযোগ দেয়, তবে সে প্রকৃত সাফল্য পাবে। পরিবার ও সমাজে মানুষের মতামত নিয়ে চিন্তিত না হয়ে নিজের নৈতিক ও সত্যের পথে থাকাই দত্তাত্রেয়ের শিক্ষা। যোগ, ধ্যান ও আত্মজ্ঞান। দার্শনিক ব্যাখ্যা। দত্তাত্রেয়ের শিক্ষা বলে জীবনের আসল অর্থ বাহ্যিক কিছু নয়, বরং নিজের ভেতরে সত্যের সন্ধান করা। ধ্যানের মাধ্যমে মানুষ নিজের প্রকৃত সত্তাকে চিনতে পারে। যোগ মানুষের দেহ ও মনের মধ্যে সামঞ্জস্য আনে। বাহ্যিক পার্থক্যের ঊর্ধ্বে উঠে একতা উপলব্ধি করাই প্রকৃত জ্ঞান। বর্তমান জীবনের উদাহরণ। আজকের ব্যস্ত জীবনে প্রতিদিন ধ্যান করলে মানুষ মানসিক শান্তি পেতে পারে এবং চাপমুক্ত থাকতে পারে। যারা প্রতিনিয়ত ভোগবাদী সমাজের চাপ অনুভব করে, তারা যদি দত্তাত্রেয়ের নির্লিপ্ততার দর্শন গ্রহণ করে, তবে তারা অনেক দুঃখ থেকে মুক্তি পেতে পারে। দত্তাত্রেয় কি শেখায়? এই জগৎ পরিবর্তনশীল, শুধু আত্মা চিরন্তন। শিক্ষা শুধু গুরুর কাছ থেকে নয়, প্রকৃতি ও চারপাশ থেকেও নেওয়া যায়। সংসারে থেকে নির্লিপ্ত থাকতে শেখায় প্রকৃত মুক্তি। ধ্যান ও যোগের মাধ্যমে আত্মজ্ঞান অর্জন করা সম্ভব। দত্তাত্রেয় বোঝান, সত্যিকারের জ্ঞানী তিনিই যিনি জগতের পরিবর্তনশীল প্রকৃতির ঊর্ধ্বে উঠে আত্মস্বরূপ উপলব্ধি করেন।
আজকের আলোচনা এখানেই শেষ হলো।